আজ শুভ বড়দিনে প্রভু যিশুর জন্মদিবস উপলক্ষে পরমপিতা যিশুর কয়েকটি অমৃত বাণী আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি সত্য পথ, আমাকে ছাড়া মহাপ্রভু জগৎপিতার কাছে যাবার অন্য কোনো পথ নেই। নরকে যাবার পথ সহজ খুব, সেজন্য অনেকেই সে পথ বেছে নেয়, কিন্তু স্বর্গে যাবার পথ খুবই সংকীর্ণ, কষ্টকর, খুব কম লোকই সে পথ দিয়ে যায়। ঈশ্বরের নামে পশুকে হত্যা করো না, মনে রেখো ঈশ্বরের করুণা পশুকেও স্পর্শ করে। মিথ্যে কথা বলবে না, মিথ্যে কথা বললে আত্মার অবমাননা হয়। সবসময় সততার দ্বারা কার্য সাধন করবে। অসৎ উপায়ে হয়তো সহজে কোনো কাজ সাধন হবে, কিন্তু তার ফল হবে মারাত্মক। শিশু এবং নারীকে আলাদা শ্রদ্ধা জ্ঞাপন করবে। মনে রাখবে এরাই হচ্ছে জগৎ সংসারের শ্রেষ্ঠ নিদর্শন। সহজ সরল ভাষায় ভগবানকে পুজো করবে। যেভাবে তুমি মা বাবা ভাই বোনের সঙ্গে কথা বলো, ঈশ্বরের সঙ্গে সেভাবেই কথা বলবে। ঈশ্বরকে ভালোবাসবে, ঈশ্বরকে বিশ্বাস করবে, তার কাছে নিজেকে সমর্পণ করবে।